আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি এখন পরিপূর্ণভাবে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে একদিকে জামাত, জামাতের সঙ্গে চরমোনাই, চরমোনাইয়ের সঙ্গে খেলাফত মজলিসের একটা অংশ, তার সঙ্গে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ চরমোনাই পীর সাহেবের যে সংগঠনের যে আরও ভাতৃপ্রতিম যে সকল ধর্মীয় সংগঠন রয়েছে তারা, গণ অধিকার পরিষদ, নুরুল হক নুরুর, মোটামুটি তারা সবাই এক প্ল্যাটফর্মে এসে গেছে। এবং খুব দ্রুত এনসিপি, মানে এই মুহূর্তে যে কিংস পার্টি রয়েছে, তারাও এই জোটের শরিক হবে বলে কথাবার্তা শোনা যাচ্ছে। অন্যদিকে যেটা হচ্ছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলতে গেলে এখন না ঘরকা না ঘাটকা। bnp এখনও তাকে পরিপূর্ণ আস্থায় নিতে পারেনি। আবার তার যারা প্রমোটার, মেন্টর, যারা তাকে ক্ষমতায় বসিয়েছে, সেই এনসিপি, সেই জামাত, তারা ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে সন্দেহ প্রবণ হয়ে পড়েছে, আস্থা এবং বিশ্বাসের সংকটের মধ্যে পড়ে গেছে। তো এর বিপরীতে এককভাবে দাঁড়িয়ে আছে bnp. আর অন্যদিকে যেটা আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ দূর প্রবাসে আছে এবং তারা প্রবাসে বসে নানা রকম এখন সেখানে হুমকি দিতে পারবে, ধামকি দিতে পারবে, মাঝে মধ্যে তারা দুই চারটি যাকে বলা হয় অঘটন ঘটাতে পারবে, কিন্তু রাতারাতি যাকে বলা হয় তারা রাজনীতিতে পুনর্বাসিত হবে এবং গতানুগতিক রাজনীতিতে এসে মাঠে যদি ডিসেম্বর মানে মাসে শিডিউল ঘোষণা করা হয় এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, এখানে আওয়ামী লীগের অংশগ্রহণ করা, প্রার্থীদের অংশগ্রহণ করা, এমনকি আওয়ামী লীগের কোনো পরিচিত প্রার্থী স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে মাঠে প্রচার করবে, এটা এই মুহূর্তে 1% সম্ভাবনা নেই। আওয়ামী লীগের ধরেন যেহেতু সংসদ সদস্য ছিলাম, মোরলেস যারা এমপি, মন্ত্রী সবাইকে তো চিনি, এদের মধ্যে বেশিরভাগ লোকের সঙ্গে যারা একটু সিনিয়র, নাইন পার্লামেন্টে যারা ছিলেন, তো এরা তো গত ক্যাবিনেটে সবাই মন্ত্রী হয়েছেন, এর মধ্যে অনেক মন্ত্রী আছেন বয়সে ছোট, অনেকে সিনিয়র, অনেকে বন্ধু, তো এদের অনেকের সঙ্গে কথা হয়, নিয়মিত কথা হয়। আমি খোলামেলা জিজ্ঞাসা করি যে ধরুন সেনাপ্রধান, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস, এরপরে জামাত নেতা জনাব তারেক রহমান, সবাই মিলে আপনাদেরকে বলল যে আসেন বাংলাদেশে, অথবা যারা জেলখানাতে আছে তাদেরকে প্রস্তাব দেওয়া হলো যে আপনি জেলখানা থেকে বের হন, বের হয়ে একটু নির্বাচনী এলাকাতে যান, তারা সাহস পাবেন না।
তারা তাদের নৈতিক মনোবল হারিয়ে ফেলেছেন। তাদের অনেকের টাকা পয়সা নষ্ট হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেকে শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছেন, অনেকে রোগাক্রান্ত হয়েছেন। ফলে বিদেশে যারা আছেন তারা তো আসবেনই না, আর বাংলাদেশে যারা আছেন তারা সবার আগে বলবেন যে আমি একটু সিঙ্গাপুরে গিয়ে, ব্যাংককে গিয়ে, কলকাতাতে গিয়ে একটু জাস্ট ফ্রি চেক আপ করে আসতে চাই, হোল বডি চেক আপ করে আসতে চাই। এবং এই কথা বলে তারা যে যাবেন আর ফিরবেন কিনা সন্দেহ। এটাই রিয়েলিটি। মানে আমি যাদের সাথে আলাপ আলোচনা করেছি, যদি একেবারে রাষ্ট্রিক এবং র্যাডিক্যাল, নির্মম এবং নিষ্ঠুরভাবে যদি পুরো পরিস্থিতি মানে নষ্ট না হয়ে যায়, এবং সেখানে দেখা গেল যে এমনকি যদি মার্শাল ল আসে, সেই মার্শাল ল ইচ্ছা করলে রাতারাতি আওয়ামী লীগকে এখানে পুনর্বাসিত করতে পারবে না। তো ফলে যে ভ্যাকুয়ামটা রয়েছে রাজনীতিতে, অলমোস্ট 35% অফ the supporter, বাংলাদেশের মোট ভোটার বা সাপোর্টার রাজনৈতিক কর্মীর 35% লোক আওয়ামী লীগ করে, তাদের অনুপস্থিতি এবং জিডিপি, আমাদের যে জিডিপির অলমোস্ট 60% যেটা আওয়ামী লীগের লোকজনের হাতে নিয়ন্ত্রিত। তার সঙ্গে সঙ্গে গত 15-17 বছর ধরে, 15 বছর তো বটেই, 2009 থেকে একেবারে সেই 2025 সন পর্যন্ত রাজনীতির উল্কা, রাজনীতির নিহারিকা, রাজনীতির তারকা বলতে যা বোঝায় আওয়ামী লীগের লোকজন। তাদের পাঞ্জাবির পাশে bnp র পাঞ্জাবি, জামাতের পাঞ্জাবি এই 15 বছরে প্রদর্শিত হয়নি। তাদের গাড়ির, বাড়ি, নারী, তাদের দাপট, ক্ষমতা, চাপাতি, পিস্তল, গুন্ডা, হুন্ডা, মানে এ সকল কিছুর কাছে bnp এবং জামাতের যারা নেতৃবৃন্দ এখন টপ গিয়ারে রয়েছেন, মানে তাদের কে কখনো দেখাই যায়নি। ফলে ওটার তো একটা শূন্যতা রয়েছে। সামাজিক যে দৃষ্টিভঙ্গি, যেই জায়গাতে আপনি ছাত্রলীগের লোকদেরকে মাস্তানি করতে দেখেছেন গত 15 বছরে, ঠিক সেই জায়গাতে শিবিরের বা ছাত্র দলের লোককে আপনার আসলে রাতারাতি মানে তাদেরকে মেনে নেওয়া আপনার কাছে স্বাভাবিক মনে হবে না। অন্তত তারা আর কিছুদিন তাফালিং করবে, ছাত্রলীগের মতো দুই চারটা কোপাকুপি করবে, তারপরে ভয় দেখাবে, চাঁদাবাজি করতে করতে আপনার চোখ সয়ে যাবে। কিন্তু এখন আপনি কী করছেন? আপনি বলছেন যে ও তো দুদিন আগে টোকাই ছিল, রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে, ও এত বড় মাস্তান হলো কি করে? অথচ ছাত্রলীগ কিন্তু সেম কাজটা করেছে, কিন্তু আপনার চোখে সয়ে গিয়েছিল, কিন্তু এটা আপনার সহ্য হচ্ছে না। তো এটা সহ্য করার জন্য একটা নির্দিষ্ট সময় লাগবে এবং সেই সময়ের আগ পর্যন্ত পুরো রাজনৈতিক অঙ্গনে একটা বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং এটা অব্যাহত থাকবে। রাজনীতির ময়দানে যেটা ভারসাম্যহীনতা রয়েছে সেটা থাকবে, যে শূন্যতা রয়েছে অর্থনীতি, রাজনীতি, সেটাও থাকবে এবং এর মধ্যেই রাজনীতি করতে হবে। এবং সেই রাজনীতির মধ্যে অনেকগুলো ভয়াবহ পরিবেশ, পরিস্থিতি, অবিশ্বাস, সন্দেহ, মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো হয়ে থাকে সারা দুনিয়াতে, বাংলাদেশে হবে, এতে কোনো রকম সন্দেহ নেই। আজ আপনি যদি রুয়ান্ডার ইতিহাস পড়েন, আপনি যদি উগান্ডার ইতিহাস পড়েন, এবং এখন রুয়ান্ডাতে যিনি রয়েছেন কাগামে, পল কাগামে যিনি প্রেসিডেন্ট রয়েছেন, কিংবা সেই যে সিলভিও মুসেভেনি, তিনি আছেন উগান্ডার প্রেসিডেন্ট দীর্ঘদিন ধরে, 1981 সন থেকে তিনি উগান্ডার প্রেসিডেন্ট রয়ে আছেন। তো এই যে দুজন আফ্রিকার শাসক, তাদের দেশের যে অস্থিরতা এবং সেটাকে স্টেবল আনা, এর সাথে যদি আপনি স্টাডি করেন বাংলাদেশের যে পরিস্থিতি, আপনি দেখবেন অনেক মিল পাবেন। এবং আমাদের সেনাবাহিনী রুয়ান্ডাতে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, তো কাজেই তারা এই বিষয়গুলো খুব ভালো জানেন। ফিজিতে কি হয়েছে তাও তারা ভালো করে জানেন। ফলে বাংলাদেশের ঠিক ওইরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে এবং সামনে আরও হবে। এবং এরই প্রেক্ষাপটে আপনি দেখবেন যে কয়েকটি ধারা রয়েছে। একটা হলো রাজনৈতিক ধারা, একেবারে অ্যাবসলিউটলি পলিটিক্যাল, এর সঙ্গে আর্মস অ্যামুনিশন যোগ নেই। দুই নম্বর আন্ডারওয়ার্ল্ড, আন্ডারওয়ার্ল্ডের অস্ত্র আছে, মাদক আছে, চোরাচালান আছে, যেটা একসময় আওয়ামী লীগ 100% নিয়ন্ত্রণ করতে, এখানে একটা মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে। তিন নম্বর হলো যে প্রকাশ্য চাঁদাবাজি এবং দখলদার, এটার মধ্যেও যে আওয়ামী লীগের লোকজন তারা চলে গেছে, নতুন লোকজন এখানে প্রতিষ্ঠিত হয়েছে। চার নম্বর হলো ব্যবসা বাণিজ্য। পাঁচ নম্বর হলো পদ বাণিজ্য, রাষ্ট্রীয় পদ পদবি, এই জায়গাগুলোতে। তো এখানে যে একটা টার্মাইল চলছে, ডানে কাঁপছে বামে কাঁপছে, দৌড়োদৌড়ি ছুটাছুটি, শূন্যতা, কে আসবে কে আসবে। তো এই খালি জায়গাগুলো যেখানে এককভাবে আওয়ামী লীগ পূর্ণ করতো, সেই জায়গাগুলো নিয়ে এখন এনসিপি টানছে, জামাত টানছে, bnp টানছে, এবং আওয়ামী লীগের লোকজনের বাইরে যারা অন্যান্য বড় বড় রাজনৈতিক দল, যারা এই যাকে বলা হয় আলী রিয়াজ সাহেবের সঙ্গে গিয়ে তারা বৈঠক করছেন, ইউনূস সাহেবের সঙ্গে গিয়ে যারা বৈঠক করছেন, তারাও দুই চারটা তদবির বাণিজ্য করে নিজেদের ক্ষমতা দাপট দেখানোর চেষ্টা করছেন। ফলে প্রতিটি আওয়ামী লীগের ছেড়ে যাওয়া যে জায়গাগুলো রয়েছে, ওখানে 5 থেকে 6টা যাকে বলা হয় কৌণিক দূরত্ব থেকে আক্রমণ হচ্ছে, আক্রোশ হচ্ছে, পাওয়া না পাওয়ার বেদনা তৈরি হচ্ছে, দখলের যাকে বলে ঘটনাগুলো ঘটছে। ফলে এগুলো সবই মানে একটা ভারসাম্যহীনতা। অনেকগুলো নৌকাতে যখন 4-5 জন, দেখো নৌকা যখন ঘাটে ভিড়ে, বড় একটা নৌকা, এবং 4-5 জন লোক যখন একসাথে উঠে হুড়োহুড়ি করে যখন অনেক উঠতে চায়, তখন কিন্তু নৌকা প্রায়ই ডুবে যায়। নৌকা দুই সময় ডুবে, যাত্রীরা যখন উঠে তখন ডুবে, আর যাত্রীরা যখন নামে তাড়াহুড়ো করে তখন নৌকা ডুবে যায়। কিন্তু ধারণ ক্ষমতা আছে নৌকার, কিন্তু মানুষ একদিকে সেই বেশি চাপ প্রয়োগ করার কারণে নৌকাডুবির মতো ঘটনা ঘটে। তো এখন ওই যে শূন্যতা, আওয়ামী লীগের যে শূন্যতা, সে শূন্যস্থান পূরণ করার জন্য যে বায়ু বেগ দেখা দিচ্ছে, এটা অনেকটা ঘূর্ণিঝড়ের মতো। তো ঘূর্ণিঝড় কেন হয়? একটা জায়গার বায়ু খুব গরম হয়ে যায়, সেই বায়ু উপরে উঠে যায়, আর সেই শূন্যস্থান পূরণ করার জন্য আশেপাশে ঠান্ডা বাতাস প্রবল বেগে সেখানে ছুটতে থাকে, সেখানে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়ে যায়, শুরু হয়ে যায়। আবার ওই যে দেখেন বুটবুটি হয়, নদীতে যে ঘোল হয়, ওখানে গিয়ে দেখেন যে নদীর নিচের যে মাটি, সেই মাটিটা সরে যায়। সরে যাওয়ার পরে ওই মাটি যেখান থেকে সরে গেল মুহূর্তের মধ্যে, ওইখানে পানি ছুটে যায়, নিচের পানি ছুটে যায়। তো নিচের পানি যখন ছুটে যায়, উপরের পানি করে কি ওখানে আসে কুণ্ডলি পাকায় যায়। কারণ রাতারাতি নিচের ঘনত্ব বেশি আর উপরের ঘনত্ব কম থাকার কারণে এবং নিচের চাপ বেশি থাকার কারণে নিচের যে গর্ত, যে জায়গা থেকে মাটি সরে গেছে, ওটা খুব দ্রুত পূর্ণ হয়ে যায়। আর উপরের যে জায়গা, ওখানে পানির চাপ কম থাকে, ফলে চারিদিক থেকে পানি এসে ওখানে একটা ঘূর্ণিপাক তৈরি করে। তো তদ্রূপ আমাদের প্রশাসন, রাজনীতি, অর্থনীতিতে একটা বিরাট ঘূর্ণিপাক তৈরি হয়ে গেছে এবং সেই ঘূর্ণিপাকের কবলে পড়ে সমস্ত রাজনৈতিক দলগুলো ঝগড়া করছে, ঝাঁটি করছে, মারামারি কাটাকাটি করছে এবং এই মারামারি কাটাকাটি করতে গিয়ে তারা দুটো বলয়ে বিভক্ত হয়ে পড়েছে এবং এই দুটো বলয়ের মধ্যে bnp একা, যেহেতু বড় দল, তো সে একা আর বাকি সবাই ঐক্যবদ্ধ।